আসসালামু আলাইকুম, আমি Mohammad Anisur Rahman, Atomy top leaders club এর একজন সদস্য, মেম্বার, Atomy Bangladesh এর একজন ডায়মন্ড মাস্টার। তো আমি সবাইকে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হলো আমাদের একটা সুপার প্রোডাক্ট, আমরা সবাই এই প্রোডাক্টটা চিনি, সেটা হলো কি?
Red ginseng.
Red ginseng, original 100% original Korean red ginseng. এই প্রোডাক্টটা খুবই পাওয়ারফুল একটা প্রোডাক্ট। আমরা জানি হাজার হাজার বছর ধরে এই রেড জিনসেন প্রুভেন, বিজ্ঞানীদের কাছে, গবেষকদের কাছে এটা প্রুভেন যে রেড জিনসেন যদি কেউ কন্টিনিউ করে সে তার হারানো ইউথনেস ফিরে পাবে। একটা মানুষের বয়স 60 বছর হয়ে গেছে, তার পক্ষে কোনোদিনই 20 বছর বয়সে ফিরে যাওয়া সম্ভব নয়। বাট কেউ যদি red ginseng, original red ginseng continue করে, কেউ 6 মাস, কারো 1 বছর, কারো 3 মাস, তার ডিপেন্ড করবে তার বডি স্ট্রাকচার কন্ডিশনের উপর। সে তার হারানো যে 20 বছর বয়সে, 25 বছর বয়সে তার ভিতরে যে ইউথনেস ছিল, তার ভিতরে যে পাওয়ার ছিল, তার মেন্টাল পাওয়ার, তার শারীরিক ফিটনেস, তার চোখের, তার কর্মক্ষমতা, তার ফোকাস, এভরিথিং রিকভার হবে। এভরিথিং রিকভার করা সম্ভব। এত চমৎকার একটা পাওয়ারফুল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা, এই রেড জিনসেন, তার কোয়ালিটি ডিপেন্ড করে তার বয়সের উপর। যেই প্রোডাক্টের যত বেশি বয়স যেই গাছের, সেই প্রোডাক্টটা তত ভালো হয়। রেড জিনসেন নর্মালি 6 মাস বয়সীও পাওয়া যায়, 1 বছরও হয়। 6 মাস থেকে 1 বছর এটা অনেক ভালো। 1 বছর থেকে যে গাছের বয়স 2 বছর সেটা আরও ভালো। যে 2 বছর বয়সী রেড জিনসেনের গাছগুলো, এটা দিয়ে যে কোনো প্রোডাক্ট সাপ্লিমেন্ট যদি তৈরি করা হয়, ওই সাপ্লিমেন্ট যদি মানুষ কনজিউম করে, সে এটা সুপার রেজাল্ট পাবে, এক্সিলেন্ট রেজাল্ট পাবে, ক্লিনিক্যালি এটা প্রমাণিত। আর আমাদের যে Atomy red ginseng, এখানে যে রেড জিনসেনটা ইউজ করা হয়েছে, প্রত্যেকটা গাছের বয়স 4 বছর প্লাস। তার মানে বুঝতেই পারতেছেন যে কত সুপার কোয়ালিটির, কত সুপার কোয়ালিটি রেড জিনসেন আমাদের। তো এই রেড জিনসেন কেউ যদি 8 সপ্তাহ কন্টিনিউ করে, তা এটার যে রিয়েল যে ফিডব্যাক, এটা রিয়েল যে পাওয়ার, এটা সে বুঝতে পারবে। 8 সপ্তাহ তাকে কন্টিনিউ করে যেতে হবে। যদি 2 দিন কন্টিনিউ করার পরে যদি বলে যে এটা তো বুঝতেছি না, তাহলে ভাই আপনার জন্য এই প্রোডাক্ট না। সত্যিকার অর্থে আপনার ইউথনেস ডেভেলপ করার জন্য, ব্যাক ফিরিয়ে আনার জন্য এটা 2 দিনে সম্ভব নয়। এটার জন্য মিনিমাম একটা সময় এটাকে দিতে হবে। এবং এটা হাজার বছর ধরে প্রমাণিত, এটা সায়েন্টিস্টদের কাছে প্রমাণিত। এই রেড জিনসেন কেউ যদি কন্টিনিউ করে, এটা তার রিকভার হবেই হবেই ইনশাল্লাহ। আর আমরা যে রেড জিনসেনটা নিয়ে আসছি, এটা ওয়ার্ল্ডে বেস্ট কোয়ালিটি রেড জিনসেন, যেখানে 2 বছর ম্যাচিওর গাছ হলেই ওকে, এই গাছের বয়স হলো 4 বছর প্লাস এবং এটা প্যাটেন্টকৃত। আচ্ছা, এখন আমরা দেখবো এই প্রোডাক্ট এটা কিভাবে খেতে হয়। 1 কাপ জাস্ট কুসুম গরম পানি নেবেন, জাস্ট কুসুম গরম পানি নেবেন, এরকম একটা স্টিক নেবেন। একটা বক্সে 30টা স্টিক থাকে। স্টিকটা ছিঁড়ার জন্য হ্যাঁ দেখেন এদিকে চিহ্ন দেওয়া আছে, কোন দিকে আপনি এটা ছিঁড়বেন, মাথার এদিকে এদিকে জাস্ট আপনি একটু এরকম করবেন, ওকে ওকে, জাস্ট আপনি এই যে আমি ঢেলে দিলাম, একদম সোনালি কালার বলগুলো, ছোট ছোট বল। আপনার এটা চামচ দিয়ে একটা চামচ নিতে পারেন, চামচ নিয়ে জাস্ট আপনি এটা এইভাবে জাস্ট লাড়িয়ে নেবেন, একদম সেরকম একটা ফ্লেভার, গ্রান, মানে এক্সিলেন্ট, এক কথায় এক্সিলেন্ট। যে একটা আপনার গ্রিন টি বলা চলে না, অন্যরকম একটা কালার, পুরোপুরি লাল না, লালচে একটা কালার। এবং ফ্লেভারটা সেরকম, যারা জিনসেন খেয়েছেন, কোরিয়ান জিনসেন, রেড জিনসেন খেয়েছেন, তারা বুঝেন যে ফ্লেভারটা কীরকম হতে পারে। অরিজিনাল রেড জিনসেনের যে ফ্লেভারটা আছে সেরকমই ফ্লেভার। জাস্ট এবার মিক্স করে নেবেন, মিক্স করে জাস্ট এই যে আমার মতো এইভাবে খাবেন, আর কিছু না, ঠিক আছে? এইভাবে জাস্ট কন্টিনিউ করবেন। Thank you সবাইকে।
কাজ করাইতে।